জুলাই আন্দোলনের পর থেকেই আওয়ামী লীগ ও দলটির সভানেত্রী শেখ হাসিনা চরম কণ্ঠাস অবস্থায় রয়েছেন দেশের রাজনীতিতে কোনো দৃশ্যমান ভূমিকা না থাকলেও দিল্লির অভিজাত এলাকায় কড়া নজরদারিতে অবস্থান করছেন এক সময়ের ক্ষমতাধর এই নেত্রী তবে দিল্লিতে যিনি এক সময় সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র ছিলেন সেই শেখ হাসিনা এখন মোদী প্রশাসনের জন্য এক ধরনের গলার কাটা প্রকাশ্যে ভারত কিছু না বললেও ভেতরের বার্তায় স্পষ্ট যে দিল্লি আর তাকে রাখতে চায় না এখন প্রশ্ন এবার শেখ হাসিনার আশ্রয় মিলবে কোথায় সূত্র বলছে আওয়ামী লীগের সিনিয়র নেতারাও এখন শেখ হাসিনার নাগালের বাইরে লন্ডন থেকে ভারতে পাড়ি দেওয়া দলের মুখপাত্র হাসান মাহমুদ টানা তিন সপ্তাহ ধরে চেষ্টা করেও তার সঙ্গে দেখা করতে পারেননি এমনকি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও দিল্লিতে তার ফ্ল্যাটে প্রবেশ করতে দেওয়া হয়নি ভারত এখন এক প্রকার কৌশলগত বাস্তব দাঁড়িয়ে আছে মোদী প্রশাসন সরাসরি নতুন সরকারের প্রতি আনুগত্য প্রকাশ না করলেও ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে কার্যত স্বীকৃতি দিয়েছে বলেই মনে করা হচ্ছে যদিও এই সরকার এখনও রাজনৈতিকভাবে সম্পূর্ণ স্থিতিশীল নয় তারা একটি অংশগ্রহণমূলক নির্বাচন এবং নাগরিক আস্থার পরিবেশ গড়ার চেষ্টা করছে বাংলাদেশ ভারত সম্পর্ক আগের মতো মধুর নয় সীমান্তে পশীন সংঘর্ষ ভিসানিসে ধাক্কা এবং বাণিজ্য জটিলতা সব মিলিয়ে দুই দেশের মধ্যে জমে থাকা বরফ বলছে না নতুন নিযুক্ত ভারতীয় কূটনীতি এখন পর্যন্ত ঢাকা দিল্লি সংলাপে কার্যকর কোনো অগ্রগতি আনতে পারেননি বিশ্লেষকরা বলছেন গত দেড় দশক ধরে এককভাবে আওয়ামী লীগের উপর ভরসা করে ভারত নিজের কৌশলগত অবস্থান দুর্বল করেছে এই প্রেক্ষাপটে শেখ হাসিনা কেবল একজন প্রাক্তন প্রধানমন্ত্রী নন তিনি হয়ে উঠেছেন এক অনাকাঙ্ক্ষিত বাস্তবতা ভারত তাকে আর ছুতে চায় না আওয়ামী লীগও তার ধারে কাছে নেই জনগণের সাথেও সম্পর্ক ছিন্ন প্রায় একসময় যে নেত্রী ভারতের ছায়ায় আন্তর্জাতিক মঞ্চে উঠেছিলেন তিনি এখন সেই ভারতের কাছেই অবাঞ্ছিত এমন অবস্থায় শেখ হাসিনার শেষ আশ্রয়স্থল কোথায় হবে সেই প্রশ্নের উত্তর সময়ের হাতেই Disc report, Etienne Bakla.